তো দেখেন, এই দেখেন, অবশেষে মাসুম ভাই একটি সুন্দর,
আমাদের প্রথম হিটে আমরা একটি টাকি মাছ পেলাম। এরপর দেখি কি মাছ পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকলে আপনাদেরও একটা অভিজ্ঞতা হয়ে যাবে যে আসলে রাতের বেলা মাছ ধরতেটা কতটা মজা বা কতটা ইউনিক বা কতটা ঘটনা ঘটতে পারে।
দেখা যাক আর একটা মাছ পাওয়া গেল না।
হুম।
শিবন ভাই একটা হিট করছে, এই শিবন ভাই একটা হিট করে পাইছে মনে হয়।
এই যে।
দেখি কি মাছ। ও ভাই দেখেন, এই দেখেন শিপন ভাই হিট করে। এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই জায়গায়,
আস্তে পানি কাটতো না,
এখানে, এখানে, এই যে এখানে শিপন ভাই, এখানে নিয়ে আসো। দেখেন মাছটা পুরে নড়তেছে। এই দেখেন তাজা তাজা মাছ। এটা কিন্তু নড়বে, এটা এখনো মরে নাই। ওয়াও, শিপন গাজী এবার পেরেছে। এই যে আরেকটা মনে হয় গাচ্ছে মাসুম ভাই, হয় নাই।
ঢুকতেছে মাছ।
এই শিপন ভাই আমরা এদিকে দাঁড়াই, হ্যাঁ।
হুম।
রাতের বেলা দেখেন কি এগুলা,
এই যে টাকি মাছ,
কি বড়?
এই যে দেখছো,
ও আচ্ছা,
ছোট ছোট, ওই যে।
ছোট ছোট না।
হুম। ভিতর টেরার ফাঁক দিয়ে বেরিয়ে যাবো মাছ।
আমাদের সঙ্গে এই যে রুবেল ভাই আছে। রুবেল ভাই একটু এদিকে আসেন, দেখান আপনার চেহারা। রুবেল ভাই লুঙ্গি পরে আসছে, বেচারা লুঙ্গি মাইখা যেতেছে। আর সামনে শিবন ভাই এবং মাসুদ ভাই আছে, দুজনের হাতে টেডা। আমরা এগিয়ে যাচ্ছি না, কারণ এগিয়ে গেলে যদি মাছ চলে যায়, তো এই সময়ে নীরবতা প্রয়োজন। আসলে এরকম পানির মধ্যে নেমে মাছ ধরার একটা অভিজ্ঞতা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে রাতের বেলা। আমরা একসাথে এই চারজন এসেছি, আর এই রাতের বেলা একটা সুন্দর একটা বাতাস চারিদিকে, আর এদিকে একটু শিয়ালের ভয় আছে। এই রাতের বেলা শিয়াল ঘোরে এই আশেপাশে, এদিকে আমাদের এলাকার। দিনের বেলা আলো থাকলেও দিনের বেলা অতটা ভয়ঙ্কর লাগে না, কিন্তু রাতের বেলা আসলে একটা ভয়ঙ্কর অনুভূতি জাগে, কারণ আশেপাশে সব একটা পাট ক্ষেত, আর ওইদিকে নদী, এই সাইডে নদী, যেদিকে দেখতে পাচ্ছেন ওইদিকে নদী।
দেয় পরো হেন নাই, উদয় লাইট শেষ করো না।
আর এসব পানিতে বিশেষ করে আপনার জোকও থাকার সম্ভাবনা থাকে অনেক সময়। আর এগুলো হলো নতুন পানি, আমাদের এই এদিকে আসছে নতুন পানি। রাতের এক শান্ত পরিবেশ।
এই যে মাছটি খুব স্বাদ,
এই যে দেখেন এই মাছ, এক হাতে লাইট তো আর এক হাতে ইয়া।
মাছটি খুব স্বাদ। এনে মাছ
রাতের এই শান্ত পরিবেশ, আর এর মাঝে আমাদের টেডা নিয়ে মাছ শিকারের এক মুহূর্ত, এখানে অনেক ভালো লাগা কাজ করে।
কিসে?
আর সত্যি অর্থে একটা ভয়ঙ্কর জায়গা, এটা মানতেই হবে ভাই, কারণ এখানে পদে পদে এক একটা
হ্যাঁ, সাবধানে
ভয়ঙ্কর ব্যাপার হয়ে যেতে পারে। কারণ এসব জায়গায় বিশেষ করে সাপ অনেক কিছু থাকতে পারে, শিয়ালও তো থাকে
শিয়াল
না। শিয়াল ভয় পাওয়া বড় কথা না, বড় কথা হলো যে থাকে দেখেই তো বললাম। আসলে এই ছোট্ট যে সাপটা দেখতেছেন, এই সাপটা মনে হয় আমাদেরকে দেখে নাই। হ্যাঁ, যাই হোক, এখন আপনাদের মাঝে আরেকটা জিনিস দেখাই, চলেন দেখে আসি আমরা। শাকার মাছ ধরা হয়েছে।
না,
তারপরে দেখেন,
না, আমি তো দেই না।
দেখি দি দান দান
বাইরে ফেলো, বাইরে না।
মেরে ফেলানো, এটা ছাড়া যাবে না। এ মাছ খাই ফেলায়।
এটা মাসুদ ভাই ধরলো, এখন হিট করলো।
কামড় দেয়, কাটা আছে, হ্যাঁ কাটা আছে তো, এটা মেরে ফেলাইতে হবে।
যাই হোক, আমরা এই মাছটাকে নিধন করতে চাইতেছি, কারণ এই মাছটা আমাদের দেশি মাছ খেয়ে ফেলে, সবকিছুই খেয়ে ফেলে। শিবন ভাই একটা টাকি মাছ মিস করেছে।
নাল আছে।
আসলে এই জায়গাগুলোকে অনেক ভয়ঙ্কর বলে, এর কারণ হলো সত্যি অর্থে এগুলা জায়গায় আসলে রাতের বেলা কেউ আসে না। তবু আমরা যাচ্ছি দুইজন সঙ্গে সঙ্গে, দুইজন দুইজন করে যাচ্ছি। তো ওনারা অনেক দূর এগিয়ে গেছে, আমরাও যাচ্ছি। এই হে রুল ভাই, সাবধানে দেখে হাঁটেন, দেখে দেখে হাঁটেন। আসলে এই জায়গাটা অনেক ভয়ঙ্কর, তো আমরাও খুব দেখে দেখে এগিয়ে যাচ্ছি। যাই হোক, মোটামুটি সেফ জায়গায় আসলাম এখন আমরা। এই যে জায়গাটা দেখতেছেন, এটা খুব ভয়ঙ্কর জায়গা। সো আমরা আবার সামনে এগিয়ে যাচ্ছি।
লাইট কয়টা জ্বালাইছে? I high রে।
এখন গভীর রাত, রাত 1টা বাজে, আর আমরা এই সময়ে মাছ ধরার জন্য এগিয়ে গেছি।
হেই বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন নতুন কোনো ভিডিওর জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।